গোশালাতে এসে অবশ্যই আপনি লস্যি, ক্ষীর আর বাড়ির জন্য ঘি নিয়ে যাবেন, এটা ভুলবেন না কিন্তু। ওখানে দেখুন খড় কাটা হচ্ছে, আর দেখুন বাচ্চা ছেলেটা কি সুন্দর খেলছে। কত গরু রাখা আছে দেখুন। গরু যাবতীয় খাবার, ওয়ান ডে ফুল গো সেবা। দাম হচ্ছে একশো আশি টাকা, পাঁচশো এম এল এ তিনশো ষাট টাকা, আর এক কেজি যদি নিতে চান তাহলে সাতশো কুড়ি টাকা নেবে। এখান থেকে আপনি দুধ, দই, ঘি, লস্যি সমস্ত কিছু পেয়ে। বন্ধুরা, আমি সঞ্জয়, ishaantravels আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি শ্রীধাম মায়াপুরে। আমরা এখন আছি, আর ব্যাকগ্রাউন্ড আর টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কোন জায়গায় আছি। তো আমরা আছি এখন গোশালাতে বন্ধুরা। আর সমস্ত ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ব্লগের মাধ্যমে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের নিজস্ব চ্যানেল ishaantravels. সামনেই দেখুন জয় গোমাতা, জয় গোপালের খুব সুন্দর একটা চিত্র আমরা দেখতে পাচ্ছি। গোশালার শুরুয়াত এখান থেকে, ডোনেশন অনুদান কেন্দ্র সামনেই,
সব চলে গেল আমাকে ছেড়ে।
রাইস, স্ট্র, কোয়ান্টিটি, সেবা। আপনি যদি গরুকে কিছু দান করতে চান তাহলে এখানে দেয়া আছে মিনিমাম সল্ট পনেরো কেজি, নুন যদি দিতে চান, বা গরুর যাবতীয় খাবার ওয়ান ডে ফুল গো সেবা পঞ্চান্ন হাজার নশো টাকায় আপনি এখানে দিতে পারেন। পুরো পুরো সমস্ত জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে আপনি স্ক্রিনশট নিতে পারেন এখান থেকে যদি কেউ অনুদান করতে চান। এখানে রয়েছে ডোনেশন ক্যাম্প। বাপরে, গরুর শিং দেখুন কত বড়। গোশালাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন পরিষ্কার হচ্ছে এখন, পরিষ্কার পরিচ্ছন্ন চলছে এদিকে। এত বড় গোশালা আমি কখনো ঘুরে দেখিনি আগে, তাই আপনাদেরকে চেষ্টা করছি দেখানোর, সঙ্গে নিজেও অনুভব করার চেষ্টা করছি এত বড় গোশালা। এখানে দেখুন পরিষ্কার হচ্ছে। আর এই সাইডে অনেক গরু দেখুন রাখা আছে। এখান থেকে আপনি দুধ, দই, ঘি, লস্যি সমস্ত কিছুই পেয়ে যাবেন। দেখুন কত বড় গোশালা।
বিশাল বড় গোশালা।
হুম।
হ্যাঁ, কত গরু রাখা আছে দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে চারিদিকে, খুব সুন্দরভাবে রেখেছে।
এখানে কত তো কর্মচারী দশ জন
অনেক কর্মচারীও আছে। কাকু কোথা থেকে এসছেন?
হবে না।
আচ্ছা, কেমন লাগলো ঘুরতে মায়াপুর?
ভালো লাগলো,
গোশালা দেখতে কেমন লাগছে?
ভালো।
ঘুরে দেখলেন সমস্তটা?
হুম, না এই যে পাশটা দেখি।
আচ্ছা চলুন, এই পাশেও দেখতে পারেন বিশাল বড় কমপ্লেক্স। গোশালার ভিতরে প্রচুর গরু, কত গরু রাখা আছে এখানে মোটামুটি জেনে নেবো আমরা, চেষ্টা করবো জানার। ওখানে দেখুন খড় কাটা হচ্ছে, আর ওখানে পালই একটা রয়েছে, বিশাল বড় পালই, ওখানেও নিয়ে যাচ্ছি। এখানে দেখুন, আপনারা যদি শ্রীধাম মায়াপুরে আসেন অবশ্যই এখান থেকে ঘি নিয়ে যাবেন, পিওর দেশি ঘি এখানে পাওয়া যাচ্ছে। কত দাম আমরা সবকিছুই জানাবো। দেখুন বাচ্চা ছেলেটা কি সুন্দর গরু গরুর সাথে খেলছে।
গলাটা দেখে যাও কত পাতলা।
দেখুন বাচ্চা ছেলেটা কি সুন্দর খেলছে। কি করছিস, ভয় লাগছে না? গরুর শিং দেখুন একবার, বাপ রে বাপ, বিশাল বড় বড়। এখানে কত গরু রাখা আছে,
হুম,
অনেক হবে না?
গুনতি করিনি।
ওইদিকে পালই রয়েছে একটা বিশাল বড়, আর ওখানে ওই জায়গাটাতে খড় কাটা হচ্ছে। ওখানে দেখুন ধানের পালই, গরুর খাবারের ব্যবস্থা চলছে। আর ওখানে দেখুন ঘাস টাসের সব ব্যবস্থা রেখেছে ওই জায়গাটাতে। সব দর্শনার্থী এসছে, ঘুরে দেখছে জায়গাটা পুরো।
এটা হচ্ছে ঢোকার প্রথম গেট। আমরা প্রথমেই চলে গেছিলাম গোশালা দেখতে, জাস্ট আপনাকে ওপর দিক থেকে যেতে হবে। এবারে আমি আপনাকে দেখানোর চেষ্টা করব যে এখানে দুধ, দই, ঘি কত কি মূল্য আছে, তার প্রাইস কত আছে। এখানে দেখুন, আপনারা স্ক্রিনশটও নিতে পারেন। দেখুন ঘি আড়াইশো এম এল, আড়াইশো এম এল ঘির দাম হচ্ছে একশো আশি টাকা, পাঁচশো এম এল এ তিনশো ষাট টাকা, আর এক কেজি যদি নিতে চান তাহলে সাতশো কুড়ি টাকা নেবে, আর দু কেজি যদি নিতে চান চোদ্দোশো কুড়ি টাকা। তাছাড়া সুইট কার্ড চল্লিশ টাকা এক গ্লাস পড়ছে। আপনার লস্যি আছে, সাওয়ার কার্ড আছে, ক্ষীর আছে, একশো গ্রামের দাম নিচ্ছে পঞ্চাশ টাকা। আর ক্ষীর এখানে পাঁচশো গ্রাম যদি নেয় এক জার দুশো টাকা লাগবে। মাটির ভাঁড়ে ক্ষীর পাওয়া যায় গ্লাসে। দেখুন এখানে সব কাউন্টার দেওয়া আছে, আর এখানে ঘি রাখা আছে। আর বিভিন্ন রকমের চা পাতি, আমলকি, দাঁত মাজন, গঙ্গা জল সব কিছু পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে সবাই নিচ্ছে। দুধের সমস্ত জিনিসগুলো ছাড়া এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের লাড্ডুও পাওয়া যাচ্ছে, যেটার প্রাইস হচ্ছে এখানে কুড়ি টাকা। এই রকম সাইজের একটা লাড্ডু আছে, খুব বড় সাইজ, এটা হচ্ছে পনেরো টাকা, কুড়ি টাকা। খাজা পাওয়া যাচ্ছে এখানে পঞ্চাশ টাকা করে পিস পড়বে। আর চিড়া গুড় ভাজা পাওয়া যাচ্ছে। লাড্ডুর প্রাইসটা খুব বড়, ফিফটি রুপিস পার পিস। আর এই হচ্ছে ভিড় এখানে চলছে, সবাই লস্যি, দই, একদম ক্ষীর খুব আনন্দ সহকারে খাচ্ছে এখানে। কারণ এখানে যে গোশালা আছে, বিশাল বড় গোশালা, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ ভিডিওর মাধ্যমে। তো আমরাও কিছু এখন ট্রাই করব, তো চলুন দেখে নেওয়া যাক এখানকার টেস্ট কেমন। এখান থেকে আমরা নিয়ে নিয়েছি লস্যি আর ক্ষীর নিয়েছি, এবারে খেয়ে দেখবো। লস্যিটা ফার্স্ট টেস্ট করে দেখি এখানে কেমন। আহ খুব সুন্দর বরফ দিয়েছে, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে খেতে, আর পুরো একদম খুব জমাট বেশি। হুম এবার হচ্ছে ক্ষীর টেস্ট করার পালা, দেখি কেমন লাগে ক্ষীরটাকে। হুম মাটির ভাঁড়ে ক্ষীর খাওয়ার মজাই আলাদা, সত্যি মাটির ভাঁড়ে ক্ষীর খাওয়ার মজাই আলাদা। আর দেখছেন থিকনেসটা দেখুন। গোশালাতে এসে অবশ্যই আপনি লস্যি, ক্ষীর আর বাড়ির জন্য ঘি নিয়ে যাবেন, এটা ভুলবেন না কিন্তু।
গোশালার এটা প্রধান গেট, আর আমরা এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে, তাই আপনাদেরকে বিদায় জানাচ্ছি। গোশালাতে এলে এলে অবশ্যই আপনি এখান থেকে ঘি নিয়ে যাবেন বাড়ির জন্য, আর তার সাথে দই, মিষ্টি দই আর ক্ষীর অবশ্যই ট্রাই করবেন এখানে। তো বিদায় নিচ্ছি। আর দেখুন এই সময় কত ভিড় চলছে এখন, এখন বাজে সকাল দশটা। বিদায় নিচ্ছি ভিডিও থেকে, আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।